চায়না রেসিপিগুলো যতটা দেখতে লোভনীয় খেতে কি ঠিক ততটা মজা হয়? হয়। অনেক recipe দেখতে যেমন লোভনীয় খেতেও সেই রকম মজা হয়। এই রেসিপিটি খেতে কীরকম সেই স্বাদটা নেয়ার জন্যই আমি বাসায় এই রেসিপিটি তৈরি করেছি। ভাবলাম বাসায় যেহেতু তৈরি করেছি আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। তবে এটার স্বাদ কীরকম সেই রিভিউটা আমি আপনাদেরকে পরে দিচ্ছি, আগে প্রস্তুত প্রণালীতে চলে যাই। আমি এখানে চারশো গ্রাম আলু আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে আমি চারশো গ্রাম মেপে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন ছোট বড় মিলিয়ে আমি এখানে সাত পিস আলু নিয়েছি। আর আলুটা এবার আমি পটেটো ম্যাশার দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। খেয়াল রাখবেন যেন ভিতরে কোনো গুটি গুটি বা লাম্পস না থাকে। ইউটিউবে ঢুকলেই চোখের সামনে শুধু এই রেসিপিটি ঘোরাঘুরি করছে, তাই ভাবলাম এটা টেস্ট থেকে আমি কেন বাদ যাব, এটা স্বাদ নেওয়ার জন্য আমিও বাসায় ট্রাই করে ফেললাম। এই যে দেখেন আলুটা খুব ভালোভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আমি এক কাপ কর্নফ্লাওয়ার। এই রেসিপিতে কিন্তু কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করতে হবে। আমি যতটুকু আলু নিয়েছি ঠিক তার অর্ধেক পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা টেস্ট অনুযায়ী দিবেন। আর দিয়ে দেবো এখানে আমি এক প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা অপশনাল, এটা হাতের কাছে থাকলে দেবেন। আর এই মশলাটা দিলে কিন্তু এটার টেস্ট বেশ ভালো আসে। এই মশলার পরিবর্তে আপনারা যে কোনো চাট মশলা ব্যবহার করতে পারবেন। এবার আমি সবগুলো উপকরণ একসাথে মেখে একটা টাইট do তৈরি করে নিব। আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। পানিটা কিন্তু একটু সাবধানে অ্যাড করতে হবে, এখানে কিন্তু খুব একটা বেশি পানি লাগবে না। আমার শুধুমাত্র দুই টেবিল চামচের মতো পানি লেগেছে, এই জন্য পানিটা সাবধানে ব্যবহার করতে হবে। এটা কিন্তু একটা টাইট do হবে, খুব একটা নরম ডো এটা করা যাবে না। ডোটা মেখে নেওয়ার পরে আমি পাঁচ মিনিট মথে নিব। এই যে দেখেন আমি একেবারে স্মুথ ফিনিশিং করে পাঁচ মিনিট মথে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা সাইজটা কত বড় করতে চান সে অনুপাতে লেচিটা কেটে নেবেন, নিয়ে হাতের তালুতে গোল করে নেবেন, মিষ্টির শেপ যেভাবে ঠিক সেইভাবে। এই যে দেখেন আমি একেবারে গোল করে নিয়েছি। এবার একটি পানির বোতল নিয়েছি, আপনারা যে কোনো বোতল দিয়ে এই কাজটা করতে পারেন। ঠিক মাঝ বরাবর বোতলটা আমি বসিয়ে দিয়ে একটু প্রেস করে দিয়েছি। এই যে দেখেন কি সুন্দর কিউট একটা শেপ চলে এসেছে, দেখতে কিন্তু একেবারেই মাশরুমের মতন, তাই না? আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন এই ভিডিওটি, আপনাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিতে একটি লাইক ফলো দিয়ে রাখবেন। আপনাদের কাছে আরেকটি বিশেষ অনুরোধ থাকবে, প্লিজ আমার এই রেসিপিটি বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ার আমার কাছে অনেক মূল্যবান।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। তবে সর্বশেষটা আমি আবার একটু দেখাচ্ছি। আপনারা যখন করবেন বাসায় তখন কিন্তু অনুভব করবেন বোতলের মুখটা আস্তে আস্তে একটু আঠালো ভাব হয়ে যাচ্ছে। ঠিক সেই পর্যায়ে বোতলের মুখে একটু তেল ব্রাশ করে দিবেন, এতে করে শেপটা খুব ভালো আসবে, শেপটা আর নষ্ট হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন বোতলটা আমি বসিয়ে দিয়ে আলতোভাবে একটু ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার কারণ হলো এতে করে শেপটা খুব ভালোভাবে বোঝা যায়, সেদ্ধ করার পরে শেপটা নষ্ট হয়ে যাবে না। এই যে দেখেন সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলো সেদ্ধ করার পালা। আমি চুলায় পানি বসিয়ে দিয়ে ফুটিয়ে নিয়েছি। অবশ্যই ফুটন্ত গরম পানিতে এগুলো ছাড়তে হবে, ঠান্ডা পানিতে দেয়া যাবে না। আমি সবগুলো ফুটন্ত গরম পানিতে ছেড়ে দিলাম। এবার চুলার আঁচটা হাই হিট করে আমি তিন থেকে চার মিনিট, চার মিনিটের উপরে সেদ্ধ করা যাবে না কিন্তু, তিন থেকে চার মিনিটের তিন থেকে চার মিনিটের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে। আর এগুলো নাড়াচাড়া করার খুব একটা বেশি প্রয়োজন পড়ে না, এগুলো নিজে নিজেই উল্টে পাল্টে সেদ্ধ হয়ে যাবে। হাই হিটে তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যেই কিন্তু এগুলো সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে ঠান্ডা পানিতে দিয়ে দিব। ঠান্ডা পানিতে দেওয়াটা কিন্তু অপশনাল, আপনারা ঠান্ডা পানিতে না দিলেও চলবে। তবে ঠান্ডা পানিতে দেওয়ার কারণ হলো এটা যেন ওভার কুক না হয়ে যায়, এই জন্যই ঠান্ডা পানিতে দিতে হয়। ঠান্ডা পানিতে দিয়ে আমি এক থেকে দেড় মিনিটের মতন রেখে দিয়েছি, দিয়ে আবার তুলে নিয়েছি পানিটা ঝরিয়ে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ বাটার। আপনারা বাটারের পরিবর্তে এখানে তেল ব্যবহার করতে পারবেন। বাটারটা গলে আসলে এবার দিয়ে দিব এখানে আমি এক টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচিটা আমি এক মিনিটের জন্য একটু ভেজে নেব, সুন্দর একটা ফ্লেভার বের হলে বাকি উপকরণগুলো অ্যাড করব। এখন কিন্তু চুলার আঁচটা আমার লোতে আছে, এই বাকি কাজটা চুলার আঁচ লোতে করেই আমি করব। এক মিনিট ভাজার পরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিব আমি এখানে দুই টেবিল চামচ চিলি সস, এটা সুইট চিলি সস দিয়েছি এখানে আমি। আর দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস। এবার দিয়ে দিব আমি এক চা চামচ মরিচের গুঁড়া। আপনারা এখানে চিলি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারবেন। এবার ভালোভাবে একটু মিক্স করে নেব। এটা কিন্তু কুক করার কোনোই প্রয়োজন নেই, আমি কিন্তু চুলার আঁচটা একেবারেই লো করে দিয়েছি, জাস্ট একটু ভালোভাবে মিক্স করে নিলাম। নিয়ে তারপরে এবার দিয়ে দিলাম মাশরুম পিঠাগুলো। আসলে এটার নাম যে কি দিব আমি নিজেও জানি না, আচ্ছা যাক মাশরুম পিঠাই নাম দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে সসের সাথে মিক্স করে নিব। এবার দিয়ে দিব আমি দুই পিস কাঁচামরিচ কুচি আর সামান্য কিছু পরিমাণে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নেব। এ পর্যায়ে চুলাটা আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। এই রেসিপিতে আমি যেগুলো ভুল করেছি সেগুলো একটু আপনাদেরকে বলে দিই।
আমি এখানে এক কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা হাফ কাপ কর্নফ্লাওয়ার দিবেন। আর যখন সসটা তৈরি করবেন, আমি শুধু সসগুলো দিয়েছি, সসের সাথে অবশ্যই চেষ্টা করবেন হাফ কাপ পানি অ্যাড করতে। এই রেসিপিটা আমি অনেক শখ করে করেছি, কিন্তু আমার কাছে খেতে খুব একটা ভালো লাগেনি। অনেকগুলো উপকরণ দিয়ে করেছি, অপচয় করতে চাইনি বলেই আমি জোরপূর্বক খেয়েছি। আরেকটা কথা, এটা কিন্তু অবশ্যই গরম গরম খাবেন, ঠান্ডা হলে একেবারেই স্বাদ পাবেন না।